জি বাংলার দর্শকদের জন্য আসছে দারুণ খবর। রানী রাসমণির পর আবারও দিতিপ্রিয়ার নতুন ধারাবাহিক তোমায় ভালোবেসে আসছে জি বাংলার পর্দায়। একেবারে নতুন গল্প নিয়ে হাজির হতে চলেছে Zee Bangla. সম্প্রতি চ্যানেলের কর্তৃপক্ষ নতুন একটি সিরিয়ালের Promo প্রকাশ করেছে, যা ইতিমধ্যেই দর্শক মহলে সাড়া ফেলেছে। এই প্রোমোটি এক ঝলকেই দর্শকদের মন জয় করে নিয়েছে এবং নতুন গল্পের আভাস তারা বেশ উচ্ছ্বাসিত। এই নতুন সিরিয়ালটি এসভিএফ এর প্রোডাকশনের উদ্যোগে তৈরি হচ্ছে। এটি চ্যানেলের পরবর্তী বড় প্রজেক্ট হিসেবে চিহ্নিত করা হচ্ছে। চ্যানেলের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন ধারাবাহিকটি চেনা ছক থেকে একটু ভিন্ন পথে হাঁটবে। দর্শকদের কাছে এক নতুন ধরনের গল্প ও চরিত্র তুলে ধরার লক্ষ্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রকাশিত প্রোমোতে জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে এক ভিন্ন রূপে দেখা গেছে। রানী রাসমণি সিরিয়ালের পর দীর্ঘদিন পর তাকে ছোট পর্দায় দেখা যাবে এই নতুন সিরিয়ালে তোমাকে ভালোবাসেতে। তার অনুরাগীরা Promo দেখে দারুণ খুশি এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সিরিয়ালের সম্প্রচারের জন্য। তবে সিরিয়ালে দিতিপ্রিয়ার নায়ক হিসেবে রাহুল মজুমদারকে দেখা যাবে। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে Channel কর্তৃপক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সিরিয়ালের স্লট নিয়ে কিছুটা জল্পনা থাকলেও ধারণা করা হচ্ছে সন্ধে সাড়ে ছটার স্লটটা খুবই দুর্বল, তাই সেই জায়গায় আসতে পারে দিতিপ্রিয়ার নতুন এই ধারাবাহিক। তো বন্ধুরা, জি বাংলার এই নতুন ধারাবাহিকে দিতিপ্রিয়ার নায়ক হিসেবে রাহুল মজুমদারকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।